হরে কৃষ্ণ। আমরা আজকে একাদশী কামদা একাদশী মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। চৈত্র মাসের শুক্লপক্ষে এই কামদা একাদশী মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, চৈত্র মাসের শুক্লপক্ষীয় এই কামদা একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আপনি বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী তিথি বশিষ্ঠমুনি তিনি মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই কামদা একাদশী মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই এই কামদা একাদশী অত্যন্ত পুণ্যদায়িনী এবং সমস্ত পাপ বিনাশিনী এবং জীবকে মুক্তি প্রদান করে। তার জন্য এই এই কামদা একাদশী সকলকে সকলেই পালন করা উচিত প্রসন্ন চিত্তে। আমি আপনাকে একটি বিশেষ পুরা কাহিনী বর্ণনা করব। নাগপুরে পুণ্ডরীকাক্ষ নামে একজন রাজা বাস করতেন। তিনি বিশদ সেই নাগপুরে বিশেষ বিশেষ বিষধর সর্পগণ নাগগণ সেখানে বাস করতেন। সেই পুণ্ডরীক পুণ্ডরীকাক্ষ রাজা তিনি অপ্সরা কিন্নর গন্ধর্ব পরিবেষ্টিত হয়ে তিনি সেখানে তিনি পূজিত হতেন। তো এক সময়ের মধ্যে পুণ্ডরীকাক্ষ রাজা তিনি এক বিশেষ নৃত্যশৈলীর আয়োজন করেছিলেন। সেখানে ওনার রাজসভার মধ্যে তিনি একটি বিশেষ নৃত্যশৈলীর আয়োজন করেন। সেখানে ললিত এবং ললিতা নামে দুজন গন্ধর্ব বাস করতেন। হ্যাঁ, তো তারা এক বিশেষ স্বর্ণগৃহ গৃহের মধ্যে তারা বাস করতেন। তো এক সময়ের মধ্যে এই পুণ্ডরীকাক্ষ রাজার এই নৃত্যশৈলী অনুষ্ঠানে ললিত নৃত্য পরিবেশন করেছিলেন। এক সময়ের মধ্যে সে নৃত্য করতে করতে রাজ ললিত কী করলেন, ললিতার কথা তার মনে উদয় হলো। তখন তিনি ললিতার আকর্ষণীয় কথা চিন্তা করতে করতে তিনি এই পুণ্ডরীকাক্ষ রাজার এই এই নৃত্য অনুষ্ঠানের স্বর, লয়, তাল তিনি ভঙ্গ করলেন। এই ভঙ্গ করার ফলে বিশেষ করে কর্কট নামে একজন গন্ধর্ব তিনি দেখতে পেলেন। কর্কটক নামে একজন একজন গন্ধর্ব তিনি এই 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 দৃশ্যটি তিনি দেখতে পেলেন। তিনি পুণ্ডরীকাক্ষ রাজাকে এই অবস্থার কথা তিনি জানালেন। যখন পুণ্ডরীকাক্ষ রাজা শুনলেন শুনলেন যে এই ললিত তার স্ত্রীর মহি মোহিত হয়ে এই নৃত্যের তাল লয় তিনি ভঙ্গ করেছেন, তখন সঙ্গে সঙ্গে তিনি ললিতকে অভিসম্পাত করলেন যে তুমি রাক্ষস হও, তুমি রাক্ষস যোনি প্রাপ্ত হও। তখন এই বাক্য উচ্চারণ করার ফলে তিনি সঙ্গে সঙ্গে একটা বিশেষ রাক্ষস শরীর তিনি প্রাপ্ত হয়েছিলেন। তো তিনি যখন রাক্ষস শরীর যখন প্রাপ্ত হয়েছিলেন, তিনি এত এত বিভৎস এক এক বিশেষ শরীর লাভ করেছিলেন। তার ফলে তিনি ওনার বিশাল দেহ, ওনার দেহের মধ্যে ওনার দুই হাত হচ্ছে অষ্ট, মানে অর্থাৎ আট যোজন। এক যোজন সমান আমাদের শাস্ত্রে বলা হয় প্রায় নয় দশমিক শূন্য নয় মাইল। তো এভাবে ওনার ওনার এক একটা হাত হচ্ছে আপনার ওনার এক এক একটা হাত আট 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 যোজন বিশিষ্ট এবং মস্তকটা হচ্ছে মস্তকটা হচ্ছে এভাবে আট যোজন বিশিষ্ট। তো উনি দীর্ঘ এবং ওনার মুখটা হচ্ছে পর্বতের মতো। তো তিনি এইভাবে এক বিশাল শরীর তিনি প্রাপ্ত হলেন। প্রাপ্ত হওয়ার পরে তিনি তিনি এই নির্বিচারে তিনি এভাবেই গমন করছেন। তিনি এভাবে এই মানুষ মানুষকে হত্যা করে খাচ্ছেন। এভাবে তিনি বিভিন্নভাবে তিনি বনে প্রবেশ করছেন। তো পতির এই হেন অবস্থা দেখে ললিতা তিনি পতির সাথে তিনি সহগমন করলেন, তিনি বনে প্রবেশ করলেন পতির সাথে। তো পতির এইভাবে উদ্ধার কিভাবে হবে সেটা চিন্তা করতে করতে তিনি পতির সাথে বিভিন্ন গহীন অরণ্যে প্রবেশ করছেন। তো এক সময়ের মধ্যে তিনি বিন্ধ্যাচল পর্বতের মধ্যে ভ্রমণ করতে করতে তিনি ঋষিসিংহ মুনির আশ্রমে গিয়ে উপনীত হলেন। সেখানে ঋষিসিংহ মুনির কাছে তিনি প্রার্থনা নিবেদন করলেন। ঋষিসিংহ মুনি এই ললিতাকে দেখে বলছেন, হে দেবী, হে সুন্দরী, তুমি কেন এই গহীন অরণ্যে তুমি এসেছ? তুমি সত্য করে তুমি আমাকে তোমার কথা তুমি আমার কাছে উপস্থাপন করো। তো ললিতা সেই মুনির সম্মুখে বললেন যে, হে মুনিবর, আমি আপনার চরণে শরণাপন্ন হয়েছি। আমার পতি এভাবে পুণ্ডরীকাক্ষ রাজা কর্তৃক তিনি অভিশপ্ত হয়েছেন। তিনি বিশাল রাক্ষস দেহ ধারণ করে তিনি এই গহীন অরণ্যে তিনি বেড়া মানে ঘুরে বেড়াচ্ছেন। তা আমার পতি কিভাবে এই রাক্ষস দেহ থেকে অভিসম অভিশম্পিত এই রাক্ষস দেহ থেকে তিনি কিভাবে উদ্ধার পেতে পারেন, আপনি কৃপা করে আমাকে এর মহিমা বর্ণনা করুন। তখন কি করলেন, সেই সেই ঋষিসিংহ মুনির উপদেশ অনুসারে ঋষি বলছেন যে, হে ললিতা, তুমি চৈত্র মাসে শুক্লপক্ষীয় এই কামদা একাদশী উদযাপন করো। তুমি সেই কামদা একাদশী পালনের ফল তোমার পতির উদ্দেশ্যে যখন তুমি সমর্পণ করবে, তখন তোমার পতি এই রাক্ষস দেহ থেকে তিনি প্রাপ্ত হবেন, উদ্ধার প্রাপ্তি হবেন। তখন এই ললিতা কি করলেন, আগের দিন নিরম্বু তিনি একবেলা আহার করে তিনি উপবাস থাকলেন এবং একাদশ কামদা একাদশী দিন তিনি নিরম্বু উপবাস থাকলেন এবং দ্বাদশীতে তিনি ভগবান বাসুদেবের অর্চনা করলেন এবং ব্রাহ্মণকে তিনি দক্ষিণা পূর্বক, হ্যাঁ দক্ষিণা দানপূর্বক তিনি বাসুদেবের সম্মুখে তিনি বলছেন যে, আমার যে কামদা একাদশী যে আমি পালন করেছি সেটির ফল আমার পতিদেব যেন প্রাপ্ত হন। সেই বাক্য তিনি বলার সঙ্গে সঙ্গে হ্যাঁ এই ললিত তিনি রাক্ষস শৈল থেকে তিনি উদ্ধার প্রাপ্তি হলো। তিনি এক দিব্য কান্তি নবযৌবন সম্পন্ন এক দিব্য দেহ, দেবদেহ তিনি ধারণ করলেন। ধারণ করার পরে অর্থাৎ গন্ধর্ব দেহ ধারণ করার ফলে তিনি ললিতার সাথে মিলিত হলেন। ললিতার সাথে মিলিত হয়ে তিনি দিব্য বিমানে সেই গন্ধর্বলোকে ফিরে গেলেন। হ্যাঁ, তো ঋষি সিংহমুনি বলছেন যে হ্যাঁ ঋষি সিংহমুনি বলছেন যে যারা এইভাবে কামদা একাদশী পালন করেন তারা অবশ্যই এই ব্রহ্মহত্যাদি প্রাপ থেকে তারা তারা মুক্তি লাভ করতে পারে।
হ্যাঁ, বশিষ্ঠমুনি বলছেন যে হে মহারাজ দিলীপ, আপনি কৃপাপূর্বক যে সমস্ত ব্যক্তিগণ এই কামদা একাদশী পালন করেন তারা ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্ত হন এবং এই মহাপুণ্য তারা লাভ করতে পারেন এবং তারা অন্তে ভগবানের ধামে তারা ফিরে যেতে পারেন। তো যারা প্রসন্ন চিত্তে এই কামদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন তারা তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। তো এই একাদশী পরম পবিত্র এবং পুণ্যদায়িনী। তো সকলেরই এই কামদা একাদশী পালন করা অত্যন্ত অত্যন্ত কর্তব্য এবং তারা অন্তে পরমেশ্বর ভগবান শ্রীধামে তারা ফিরে যেতে পারবেন। তো সকলকে আমাদের এই কামদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই যে কামদা একাদশীর মাহাত্ম্য, কৃষ্ণ ভাবনাময় এই এই ভগবত কথা আপনারা শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। আমাদের যদি এই কৃষ্ণ ভাবনা ময় চ্যানেলটিকে আপনাদের ভালো লাগে তাহলে একটি একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং শেয়ার করবেন। সকলকে শুভ প্রণাম। হরে কৃষ্ণ।